Sum of three consecutive multiples of three is three ninety-six. Find the largest number. ধরি x is a multiple of three, তার মানে হচ্ছে x কে আমি থ্রি দিয়ে ভাগ করতে পারবো। আমাকে বের করতে বলেছে three consecutive multiples of three. প্রথমটি হচ্ছে আমার x, তাহলে তার পরেরটা হবে হচ্ছে consecutive মাল্টিপল হবে x plus three, তারপরেরটি হবে x plus six. আমাকে বলেছে sum of three consecutive multiples of three is three ninety six. সবগুলোকে সাম করতে বলেছে। এটা হচ্ছে আমার প্রশ্ন মতে সাম করলে হবে হচ্ছে আমার three ninety six, three ninety six or three x plus nine equal three ninety six, three x equal three ninety six minus nine, three x equal three eighty seven, x equal আমরা ভাগ করব তিনশো সাতাশিকে তিন দিয়ে আমরা ভাগ করব, ভাগফল হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন। আমাকে বের করতে বলেছে Find the largest number. এখানে তিনটি সংখ্যা রয়েছে, এক্স, আরেকটি এক্স প্লাস থ্রি, আরেকটি হচ্ছে এক্স প্লাস সিক্স। এই এক্স প্লাস সিক্স হচ্ছে আমার largest number. তাহলে আমি লিখতে পারি সুতরাং the largest number equal x plus six. এক্সের ভ্যালু হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন, এটা বসিয়ে দিলাম ওয়ান থার্টি ফাইভ, তাহলে আমার ওয়ান থার্টি ফাইভ হচ্ছে আনসার। অপশনগুলোর মধ্যে সেকেন্ড অপশন বি, বি হবে আমার উত্তর।